Burur Katha.
বুড়ুর কথার আজকের পর্ব বাঙালির ঐতিহ্যবাহী সাংস্কৃতিক লৌকিক আচার জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে মা ষষ্ঠীর পূজা করা হয়। জামাই ষষ্ঠীর আরেক নাম অরণ্য ষষ্ঠী। এই ষষ্ঠীরে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী কেন কওয়া হয় সেইটা জানতে হইলে আগে জানতে লাগবো মা ষষ্ঠী কে, কেন লোকে তার পূজা করেন। বাংলার যে কয়জন লৌকিক দেবদেবী আছেন তাদের মধ্যে অন্যতম হইল মা ষষ্ঠী। প্রাচীন কোনো সংস্কৃত পুরাণ বা ধর্ম সাহিত্যে দেবীর নাম পাওয়া যায় না। তবে দেবী ভাগবত, ব্রহ্মবৈবর্ত পুরাণ ইত্যাদিতে দেবী ষষ্ঠী কাত্যায়নী রূপা দুর্গারই এক নাম। মহেঞ্জোদারো ও হরপ্পা খনন কার্যে ক্ষুদ্রাকৃতি মাতৃমূর্তি আবিষ্কৃত হয়েছে। নৃতত্ত্ববিদদের অভিমত, এই মাতৃমূর্তি একদিকে গৃহদেবতা, অন্যদিকে নবজাত শিশুর রক্ষয়িত্রী। পুরাণ মতে দেবী আদি প্রকৃতির ষষ্ঠাঙ্গ অংশভূতা, তাই তার নাম ষষ্ঠী দেবী। সন্তান কামনা ও সন্তানের সুখ সমৃদ্ধি প্রার্থনা কইরা দেবী ষষ্ঠীর পূজা করা হয়। দেবী ষষ্ঠী ষষ্ঠ ভুজা। দেবীর দুই হাতে মঙ্গল ঘট, এক হাতে অসি, এক হাতে বর্ম, এক হাতে অভয় মুদ্রা, অন্য হাতে শিশুরে ধইরা রাখছেন। দেবীর অনেক নাম, যেমন কৌমারী, বালি, স্কন্দজায়া, দেবসেনা। তিনি দেবসেনাপতি কার্তিকেয়র পত্নী। অন্য সব পুরাণ মতে কার্তিক চিরকুমার হইলেও ব্রহ্মবৈবর্ত পুরাণ ও মহাভারত অনুসারে কার্তিক কিন্তু বিবাহিত। দেবীর পিতামাতা ইন্দ্র ও শচী। দেবীর বাহন বিড়াল। নেপাল, বাংলাদেশ, ভারতে শিশুদের কল্যাণদাতা এবং রক্ষাকর্তা হিসেবে বছরের বারো মাস ধরেই দেবীর পূজা বিভিন্ন নামে করা হয়। যেমন বৈশাখ মাসে ধুলা ষষ্ঠী, জ্যৈষ্ঠ মাসে অরণ্য বা জামাই ষষ্ঠী, আষাঢ়ে কর্দম বা কার্দমী ষষ্ঠী, শ্রাবণে লুণ্ঠন বা লোটন ষষ্ঠী, ভাদ্রে মন্থন বা অক্ষয় বা চাপড়া ষষ্ঠী, আশ্বিনে দুর্গা বা বোধন ষষ্ঠী, কার্তিকে নারী গোট বা ছট ষষ্ঠী, অগ্রহায়ণে মূলা ষষ্ঠী, পৌষে অন্নরূপা নাটাই বা পাটাই ষষ্ঠী, মাঘে শীতল ষষ্ঠী, ফাল্গুনে গরুপিনী ষষ্ঠী, চৈত্র মাসে অশোক ষষ্ঠী বা নীল ষষ্ঠী বা স্কন্দ ষষ্ঠী। এছাড়া শিশুর জন্মের পর সূতিকা ষষ্ঠী, ষষ্ঠ দিনে ঘাট ষষ্ঠী, একুশ দিনে একুশে এবং শিশুর বারো বছর বয়স পর্যন্ত প্রতি জন্মতিথিতে জল ষষ্ঠী দেবীর পূজা করা হয়। শিশুর জীবনের নিরাপত্তা প্রার্থনা কইরা বিহারে ষষ্ঠী দেবী ও সূর্য দেবতার উদ্দেশ্যে কার্তিক শুক্লা ষষ্ঠীতে দম্পতিরা ছট পূজা করে, যেখানে দেবী ছটি মাতা। উত্তর ভারতে চৈত্র মাসে অশোকা ষষ্ঠীর ব্রত করে। পৌষ মাসে উত্তর ভারতে কোনো কোনো অঞ্চলে পাটাই ষষ্ঠীর পূজা হয়। মা ষষ্ঠীর বাহন কেন বিড়াল?
স্বামী নির্মলানন্দ তার দেবদেবী ও তাদের বাহন গ্রন্থে লেখছেন, বিড়াল হইল প্রজনন শক্তির প্রতীক, আর বিড়ালের দুধ নাকি স্ত্রীরোগের আরোগ্য লাভের অন্যতম মেডিসিন। এমন প্রাচীন লোকবিশ্বাসের সূত্র ধইরাই নাকি ষষ্ঠীর বাহন হইছে বিড়াল। বাঙালি মায়েরার কাছে বারো মাসের বারোটা ষষ্ঠীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হইছে গিয়া অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী। কেন এই ষষ্ঠীরে অরণ্য ষষ্ঠী কওয়া হয়? এই ষষ্ঠী নির্দিষ্ট তিথিতে অরণ্যে পালন করার নিয়ম আছে। প্রাচীনকালে সন্তানবতী নারীরা সারাদিন উপবাস থাইকা বনে বিচরণ কইরা বট বা করমচা গাছের নিচে পিটুলি, হলুদ বাটা আর ভূষাকালি দিয়া মা ষষ্ঠী, তার বাচ্চা কাচ্চা ও তার বাহন বিড়ালের মূর্তি বানাইয়া ফলমূল দিয়া পূজা করে। পূজা শেষে স্নান কইরা বাড়ি ফিরে, তাই এর নাম অরণ্য ষষ্ঠী। কিন্তু প্রশ্ন হইল, এই অরণ্য ষষ্ঠী কিভাবে বাঙালির জীবনে জামাই ষষ্ঠী হইয়া উঠল? ষষ্ঠী তিথির সঙ্গে জামাইয়ের কোনো সম্পর্কই ছিল না। এই তিথি ছিল অরণ্যের। জামাই ষষ্ঠীর শাস্ত্রীয় বা পৌরাণিক কোনো ভিত্তি নাই। পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় অনুমান করা হতো মাতৃস্বরূপা ষষ্ঠী দেবী পুত্র দান করেন, তাই পুত্রহীনা মায়েরা পুত্রসম জামাইকে ওই দিন পুত্রের সম্মান দিতেন। এইভাবে ওই দিনটাতে শ্বশুরবাড়িতে জামাইরা বাড়তি গুরুত্ব পাইত। পরবর্তীকালে তা জামাই ষষ্ঠী রূপে সার্বজনীন হইয়া ওঠে। আরও একটা ধারণা হইল, আগেকার দিনে বিবাহিত মেয়েরা পুত্রবতী না হওয়া পর্যন্ত তার বাবা মা মেয়ের বাড়ির অন্ন গ্রহণ করতে পারতেন না। মেয়ের পক্ষেও বাপের বাড়ি ঘন ঘন আসা সম্ভব হইত না। তাই মেয়েরে বছরে একদিন কাছে পাইতে জামাই আদরের এই প্রথা চালু হয়। লোকাচার বিষয়ক গবেষকদের দাবি, আঠারো উনিশ শতকে বাংলায় বাল্যবিবাহ এবং বহুবিবাহের ব্যাপক প্রচলন ছিল। বাল্য বিধবা সমস্যা তখন মারাত্মক। এই অবস্থায় জামাই ও স্বামীর দীর্ঘজীবনের প্রার্থনা বাঙালি মা ও মেয়ের পক্ষে গুরুত্বপূর্ণ হইয়া ওঠে। এইভাবেই অরণ্য পার হইয়া জ্যৈষ্ঠের শুক্লা ষষ্ঠী জামাইরার দখলে সম্পূর্ণভাবে যায়। বাঙালির জামাই ষষ্ঠীর ঘটা নবদ্বীপে শ্রীচৈতন্য মহাপ্রভুর মন্দিরেও প্রতি বছর পালিত হয়। মহাপ্রভু বিষ্ণুপ্রিয়ার স্বামী, গোস্বামীদের জামাই রাজা। তাই এই দিনটাতে মহাপ্রভুর মন্দিরে সারাদিন ধইরা চলে জামাই আদর। তিনশো পঞ্চাশ বছর ধইরা এই প্রথা চইলাইছে। বন্ধুরা, জামাই ষষ্ঠীর প্রথম পর্ব এখানেই শেষ করতাছি। দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হমু ষষ্ঠীর দিন বিকেলবেলা। দ্বিতীয় পর্বে থাকবো জামাইয়ের হাতে কেন বাঁধা হয় ফুলের ডোর বা বানা, তিনবার ষাট বলার কারণ কি, মায়েরা কিভাবে এই পূজা করেন, ধান দুর্বা কেন ব্যবহার করা হয়, পাখা দিয়া বাতাস কেন করে, জামাই ষষ্ঠীর মূল উদ্দেশ্য কি, জামাই ষষ্ঠীর ব্রতকথা কি। বন্ধুরা, তোমরা যারা এতদিন ধইরা বুড়ুর কথার সঙ্গে আছো, জামাই ষষ্ঠীর পর্ব ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট দিয়ে আমারে উৎসাহিত কইরো। আর যারা নতুন বন্ধু হইছো তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব কইরো।